বাংলা অনার্সের ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক হচ্ছে বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্রের অবদান। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র বাংলা উপন্যাসের প্রথম যথার্থ শিল্পী। তাঁর প্রথম গ্রন্থ ইংরেজিতে লেখা রাজমোহনস ওয়াইফ 1864-তে প্রকাশিত হয়। বঙ্গদর্শন পত্রিকায় বঙ্কিমচন্দ্রের বেশিরভাগ উপন্যাসগুলি প্রকাশিত হয়েছিল। বঙ্কিমচন্দ্রের উপন্যাস রচনার প্রেক্ষাপট আসলে ঊনবিংশ শতাব্দীর প্রথমার্ধ বলা যেতে পারে। বঙ্কিমচন্দ্রের উপন্যাসে বাঙালির পারিবারিক জীবনের চিত্র খুব স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। ইতিহাস ও রোম্যান্সধর্মী উপন্যাসের মধ্যে 1865 সালে বঙ্কিমচন্দ্র দুর্গেশ নন্দিনীর আবির্ভাবের সঙ্গে সঙ্গে বাংলা ঐতিহাসিক উপন্যাস ধারাতে বাংলা উপন্যাসের যাত্রারম্ভ হয়। এবং বঙ্কিমচন্দ্রের যদি আমি পারিবারিক এবং সামাজিক উপন্যাসের কথা বলি, সেক্ষেত্রে বিষবৃক্ষ একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপন্যাস। এটি 1872 খ্রিস্টাব্দে বঙ্গদর্শনের প্রথম প্রকাশকাল থেকেই প্রকাশিত হয় এবং 1873 খ্রিস্টাব্দের জুন মাসে পুস্তক আকারে মুদ্রিত হয়। এখন ছাত্রছাত্রীদের এই বিষবৃক্ষ উপন্যাসটির বিষয়বস্তু জানাটা খুবই গুরুত্বপূর্ণ। বিষবৃক্ষ উপন্যাস মূলত সমকালীন সমাজ সমস্যা নিয়ে লেখা। কী সমাজ সমস্যা? সেটা হচ্ছে মূলত দুটি সমাজ সমস্যা, বিধবা বিবাহ এবং বহু বিবাহ। এই উপন্যাসের নায়ক বলা যেতে পারে নগেন্দ্রনাথকে, যে কিনা কুন্দনন্দিনী নামক এক অনাথা বালিকাকে তার পিতামাতা মারা যাওয়ার পর নিয়ে আসে নিজের গ্রামে এবং তার দুঃসম্পর্কের এক শ্যালকের সঙ্গে তার বিবাহও দেয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে কিছুদিনের মধ্যেই এই কুন্দনন্দিনী বিধবা হয়, হয়ে জমিদার নগেন্দ্রের আশ্রয়ে আবার ফিরে আসে এবং সেই সময় থেকেই নগেন্দ্রের সাথে কুন্দনন্দিনীর একটা আকর্ষণের সম্পর্ক চলে। নগেন্দ্র কুন্দের রূপে আকৃষ্ট হয় এবং কুন্দও নগেন্দ্রের প্রতি আকৃষ্ট হয়। কিন্তু এই নগেন্দ্র পূর্ব হতেই বিবাহিত ছিল, তার স্ত্রী সূর্যমুখী এতে অত্যন্ত আহত হয় এবং একটা সময় সূর্যমুখী কুন্দর সঙ্গে নগেন্দ্রের বিবাহ দিয়ে গৃহত্যাগও করে। এবং এর পরবর্তীও বেশ অনেক কিছু ঘটনা আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি এই বিষয়ে আরও জানতে আগ্রহী হও তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো।